হ্যালো দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল। কেন্দ্রীয় হারে সকল কর্মীদের ডিএ দাবি, সমকাজে সমবেতন কর্মচারীদের ন্যূনতম 20,000 টাকা বেতন। পশ্চিমবঙ্গ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বড় ঘোষণা, বিজেপি যদি ক্ষমতায় আসে, অর্থাৎ পশ্চিমবঙ্গে বিজেপি যদি ক্ষমতায় আসে, সেক্ষেত্রে সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় হারে ডিএ এবং সমকাজে সমবেতন, ন্যূনতম 20,000 টাকা বেতন কাঠামো। সকল সরকারি কর্মীদের, অর্থাৎ ICDS, আশা, VRP, NVF, THG, অস্থায়ী ও চুক্তিভিত্তিক, SSK, MSK, VLE, BSK, প্রাণীবন্ধু, প্রাণী সম্পদ, প্রাণীমিত্র, গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মী, রাজ্যের সকল সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি এবং সমকাজে সমবেতন। অর্থাৎ বিজেপি যদি ক্ষমতায় আসে, সেক্ষেত্রে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বড় ঘোষণা, অর্থাৎ কেন্দ্রীয় হারে ডিএ পাবেন এবং তার সঙ্গে সঙ্গে সমকাজে সমবেতন, ন্যূনতম 20,000 টাকা বেতন এবং রাজ্যের সকল সরকারি কর্মচারী, অর্থাৎ সকল সরকারি কর্মচারীর মধ্যে ICDS, আশা, VRP, NVF, THG, অস্থায়ী এবং চুক্তিভিত্তিক কর্মী, SSK, MSK, VLE, BSK, প্রাণীবন্ধু, প্রাণী সম্পদ, প্রাণীমিত্র, গ্রুপ সি এবং গ্রুপ ডির সকল সরকারি কর্মচারীরা কিন্তু কেন্দ্রীয় হারে ডিএ পাবেন এবং সমকাজে সমবেতন, অর্থাৎ ন্যূনতম 20,000 টাকা কিন্তু বেতন পাবে। বড় ঘোষণা করলেন রাজ্যের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী। দর্শক, আর এখনও পর্যন্ত যারা ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। রাজ্যের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী ভোটের মুখে কিন্তু বড় ঘোষণা করলেন, অর্থাৎ সমকাজে সমবেতন, ন্যূনতম 20,000 টাকা বেতন এবং কেন্দ্রীয় হারে ডিএ দেবে। বিজেপি যদি ক্ষমতায় আসে, অর্থাৎ পশ্চিমবঙ্গে বিজেপি যদি ক্ষমতায় আসে, সেক্ষেত্রে কিন্তু কেন্দ্রীয় হারে সকল সরকারি কর্মচারীরা কিন্তু ডিএ পাবেন, অর্থাৎ মর্গ ভাতা পাবেন।